আচ্ছা, কাল দেখা করি।
না, পারবো না, আমায় বাসা থেকে বের হতে দেবে না।
ওই প্রিয়াঙ্কা, কই তুমি?
আছি, বলো।
থাকো কই? পাওয়াই তো যায় না তোমায়।
একটু ব্যস্ত থাকি। কেন, কোনো দরকার নাকি?
দরকার মানে একটু কথা বলতাম আর কি, পাই না তো তোমাকে।
কি বলবা বলো, আমার এত সময় নাই।
আমার সাথে কথা বলার সময় নাই তোমার কাছে?
বললাম তো আমি একটু ব্যস্ত থাকি, কাজ আছে আমার।
হোয়াটসঅ্যাপে তো অনলাইনে দেখায় তোমাকে প্রায় সময়।
হোয়াটসঅ্যাপে কাজ আছে তাই অনলাইন দেখায়।
ক্লাস করো নাকি? বলো নাই তো আমায় কিছু।
করি। কেন, সব কথা কি তোমাকে বলতে হবে?
এভাবে কথা বলতেছো কেন? বললে কি সমস্যা হইতো তোমার?
ভালো লাগে না তাই বলিনি।
আচ্ছা, মাথা গরম তোমার?
না, এমনি ভালো লাগে না। তুমি কি কিছু বলবা? বললে বলো, আমার সময় নেই।
রোজা রেখে মাথা গরম থাকে কেন এত? রোজায় বেশি কষ্ট হয় তোমার?
না, রোজা রেখে মাথা গরম হয় না, রোজা রাখতে আমার কষ্ট হয় না। তোমার সাথে কথা বলতে আসলেই আমার মাথা গরম হয়।
আচ্ছা, কাল দেখা করি।
না, পারবো না, আমায় বাসা থেকে বের হতে দেবে না। বাসা থেকে আমায় বের হতে দেবে না।
তুমি কোচিংয়ের কথা বলে তো আসতে পারো, তাছাড়া তোমার তো কোচিং এখনো বন্ধ দেয় নাই।
আমি কোচিংয়ের কথা বলে যেতে পারবো না, আমার সমস্যা হবে, তুমি কেন বুঝতে চাও না?
অনেক দিন তো দেখা হয় না, আসো না প্লিজ।
দেখা হয় না তো কি হয়েছে, কথা তো হয়। আসতে পারবো না।
কথাও তো দিনে 2-3টা মেসেজ, তারপরে চলে যাও।